আজকে আমাদের সাইফুলকে বলছে 5 লাখ দিচ্ছি, তোরা ঠান্ডা হয়ে যা। আর টাকা কত টাকা মেরেছে তাহলে আপনারা বুঝুন। টাকা দিয়ে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কেনা যায়নি, কোনোদিন যাবে না। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা, এরা তৃণমূলের সৈনিক, এটুকু জেনে রাখা উচিত জমি কমিটির নেতাদের। আজকে এই মা বোনেদের টাকাটা দিন আপনারা, আপনাদের টাকা নেতাদের দিতে হবে না। সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছেন, সেই ছিনিমিনি খেলার টাকাটা তাদেরকে দিন, তাদেরকে বোঝান। বড় বড় কথা, চোরের মায়ের বড় গলা। আজকে বড় বড় সন্ত্রাস করে যাচ্ছে। তৈবুরের বাড়ির সামনে 3টে বোম, বাবুসোনার বাড়ির সামনে 5টা বোম। বোম মেরে দিলে সব নেতারা সব ঠান্ডা হয়ে যাবে, নেতৃত্বরা ঠান্ডা হয়ে যাবে। এরা মমতা বন্দ্যোপাধ্যায়, এরা কিন্তু চোখে চোখ রেখে লড়াই করতে জানে, শিখিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটুকু জেনে রাখা উচিত এদের। তাই আপনাদের সামনে বলি, আগামী যে লোকসভা নির্বাচন
এখানে এসে কি আশ্বাস দিচ্ছে আপনার?
না দলের, এখানে শুনুন, দলের ব্যাপার, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে বাংলার বুকে যে উন্নয়ন চলছে, পোলেরহাট 2 নম্বর অঞ্চলের মানুষ আজকে ব্যাপক উন্নয়ন পেয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে জমি কমিটির যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের বিরুদ্ধে আজকে যেভাবে এই এলাকার মানুষ বেরিয়েছে, আপনারা দেখেছেন একটা বুথের মিটিংয়ে যেভাবে সাধারণ মানুষ বেরিয়েছে, আজকে মা বোনেরা বেরিয়েছে, যেভাবে সাড়া দিয়েছে, এই এলাকায় আগামী দিনে জমি কমিটির চিহ্ন থাকবে না, এটুকু আমি আপনাদের কাছে বলতে চাই।
এই মিটিংয়ে কতজন লোক হয়েছে?
আপনারা দেখলেন তো কতজন লোক হয়েছে, প্রায় 500 লোক হয়েছে। এই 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 এলাকারই সমস্ত মানুষজন, তারা এই এলাকার মা বোনেরা সব শান্তি শৃঙ্খলাভাবে বেরিয়ে চলে এসছে। তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে, যাতে তৃণমূল কংগ্রেসের পক্ষে সাধারণ মানুষ থাকে, তৃণমূল কংগ্রেসের কর্মী হয়ে থাকে, তার জন্য আমরা অনুরোধ করেছি জমি কমিটির যে চক্রান্ত, সেই চক্রান্তে আর পার যাতে না দেয় এলাকার সাধারণ মানুষ। যেভাবে আজকে সাধারণ মানুষকে 1.5 বছর ধরে অত্যাচার করেছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। এলাকার মা বোনেরা আজকে রাস্তায় নেমে আজকে এই মিটিংয়ে যেভাবে এলাকার মা ভাই বোনেরা এসছেন, তাতে আমরা অত্যন্ত আনন্দিত। দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকমভাবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, সেই হুমকিকে উপেক্ষা করে আজকে এখানে যে মানুষ এসছে, আমরা আপ্লুত, আমরা আশাবাদী আগামী দিনে পোলেরহাট 2 নম্বর অঞ্চল থেকে আমরা ব্যাপক ভোটে লিড দেবো এবং আগামী 4 তারিখে শ্যামনগর মোড়ে কয়েক হাজার মানুষের সমাগম সেখানে হবে।
আপনি যে বলছেন আপনার দলের ছেলেদের হুমকি দিচ্ছে, হুমকিটা দিচ্ছে কারা?
হুমকি জমি কমিটি দিচ্ছে। এখানে তো আপনারা জানেন যে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে জমি কমিটি যেভাবে আজকে এলাকার মানুষকে দীর্ঘদিন ধরে অত্যাচার করেছে, সেই অত্যাচার থেকে মানুষ বেরোতে চাইছে, সাধারণ মানুষ। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সাধারণ।
নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আশা মেডি ক্লিনিক, সাতুলিয়া বেলেন্না বাজার। এখানে সমস্ত কোম্পানির অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। জেসমা ক্লিনিক, পিঠাপুকুর বাজার। এখানে বিষ খাওয়া রোগীদের প্রাথমিক চিকিৎসা করা হয়।